Hello বন্ধুরা, Dj box rowdy চ্যানেলের পক্ষ থেকে পুনরায় সকলেই জেলাবাদে স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ধামাকাদার ভিডিওতে। ভিডিওটা আপলোড করতে দেরি করে ফেললাম। তো পরশুদিন আমি গিয়েছিলাম কোটা। তো কোটার আগে যে কোটা পামার যে মোড়টা আছে, তো ওইখানে খুব সম্ভবত দাসপাড়া, তো এখানে কালী পুজো উপলক্ষে তো একটি লক্ষণপুরে জনপ্রিয় সেট আপ এমকে মিউজিক। তো এখানে এমকে মিউজিক একদম মারাত্মক প্যাসারি ওইখানে বাজছিল। তো সেইখানে আমি গিয়েছিলাম, একটা মারাত্মক লেভেলই বাজছে, পুরো এলাকা কাঁপিয়ে দিচ্ছে। তো ছোটো সেট আপ হতে পারে, কিন্তু ছোটো সেট আপটার মধ্যে দম আছে বাবু। তোমরা বলতেই পারো ছোটো পাটাকা বড়া ধামাকা। তো সকলকে আমি বলবো যে পুজো আজা হলে এবং কোনো অনুষ্ঠান হলে তো তোমরা এই লক্ষণপুরে এই সেট আপটাকে এমকে মিউজিককে দেখতে পারো, কারণ রেজাল্ট খুবই ভালো। তো আমি ওখানে গেলাম, রেজাল্ট দেখলাম, মোটামুটি দারুণ বাজছিল। তো অবশ্যই এই ভিডিওর মধ্যে তোমাদের কাছে তুলে ধরছি, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে নিত্য নতুন Box competition ভিডিও দেখার জন্য। তো যাই হোক বন্ধুরা, শুরু করছি, দেখতে থাকো, আরও নিত্য নতুন Box competition ভিডিও আসছে।
তো এখানে sk music ফুল প্রেসারে বাজছে দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে সামনে আছে sk music এখানে।
Kiran Remix, Nandakumar Sen. Kiran Remix, Nandakumar Sen.
তো এখানে এসকে মিউজিকের মেশিন সেট আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। তো ওই দিক থেকে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এসকে মিউজিকের মেশিন সেট আপ।
সে 20 দিয়ে অপারেট করা হচ্ছে।
The Remix. Contaise.